এই সৌন্দর্য ফুলের রাজ্যে কিন্তু স্বর্গরাজ্য গদখালী দেখতে পাচ্ছ। নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজ শুরু করলাম ফুলের রাজধানী গদখালী পানিসারা যশোর। আজকের এই যাত্রার শুরুতেই অটো মনিরুল ভাই, আমাদের এলাকার অত্যন্ত সজ্জন একজন ব্যক্তি, ধন্যবাদ জানাই তাকে আজকের এই এপিসোডে। শীত মৌসুমের এই সময়টা গদখালী যশোর ফুলের রাজধানী বলা হয়, সর্বশ্রেষ্ঠ সময় ভ্রমণের। এইখান থেকেই বাংলাদেশের সিংহভাগ ফুলের চাহিদা মেটানো হয়। মাগুরা ভাইনা মোড় থেকে আমার সহকর্মীকে নিয়ে আমরা বাইক ভ্রমণে যশোর রোডে যাত্রা শুরু করলাম। এ পর্যায়ে আপনারা কিভাবে গদখালী যেতে পারবেন তার বর্ণনা দিই। ঢাকা থেকে আপনারা জার্নি বাই ট্রেন অথবা জার্নি বাই বাস যে কোনো ওয়েতে যশোরে আসবেন। যশোর চাঁচড়া মোড় থেকে বেনাপোল রোড হয়ে হাইওয়ের ঠিক মাঝখানে 15 কিলোমিটার দূরেই গদখালী বাজার অবস্থিত। গদখালী থেকে 2 কিলোমিটার ভিতরে আপনারা পাবেন সেই বাংলাদেশের বিখ্যাত ফুলের রাজ্যের রাজধানী গদখালী পানিসারা যশোর। আমাদের আরেকজন ভ্রমণ সঙ্গী মোহাম্মদ রবিউল ইসলাম অসুস্থ থাকায় তাকে ভ্রমণ সঙ্গী করতে না পেরে আমরা হতাশায় রওনা দিলাম দুজনেই, আমি আর মহিন।
সাথে যাওয়ার খুব ইচ্ছা ছিল। ইভেন আমি আমার ড্রেসও আমি গুছাইছি এবং জুতাও গুছাইছি, সব কিছু করছি, কিছু কেনাকাটাও করছি যেহেতু আমি যাব। কিন্তু আনফর্চুনেটলি আমার শারীরিক অসুস্থতার কারণে আমি আসলে আপনাদের সাথে আমি জয়েন করতে পারিনি, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। কিন্তু সামনের প্রোগ্রামে অবশ্যই আমি যাব আপনাদের সাথে।
অবশ্যই অবশ্যই আমরাও চাই ভবিষ্যতের প্রোগ্রামে অবশ্যই থাকবে বস।
ভালো থাকেন।
শীতের এই স্নিগ্ধ সকালে হাইওয়ের সৌন্দর্য দেখে বিমোহিত।
দেখতে দেখতে আমরা চলে এসেছি শালিকা আড়পাড়া মাগুরার নতুন একটি ব্রিজের অবকাঠামো উন্নয়ন হচ্ছে।
ধন্যবাদ মাগুরা জেলা। আমরা সামনেই সীমাখালী বাজার। সীমাখালী বাজার হচ্ছে মাগুরা জেলার শেষ প্রান্ত এবং যশোর জেলার প্রবেশদ্বার। দেখতে পাচ্ছেন আমরা এখন সীমাখালী বাজারে হল্ট করব। যে কোনো জায়গা থেকে আমরা চা পান করব, তারপরে যশোর জেলার শুরু হবে। এই ব্রিজটি পার হলেই যশোর জেলা। মূলত এই ব্রিজের, এই যে আমরা ব্রিজ এখন পার হচ্ছি, এটা হচ্ছে মাগুরা জেলা। আর ব্রিজটি পার হলেই আমাদের সেই খেজুরের শহর যশোর, খেজুরের রস, এই যে সেই যশোর জেলার।
আমরা এখন যশোর জেলার প্রবেশদ্বার new মার্কেট চলে এসেছি। বন্ধুরা, এখন new মার্কেট থেকে আমরা শহরের ভিতর প্রবেশ করব। বন্ধুরা, আমরা এখন যশোর জেলার বিখ্যাত প্রাইভেট হাসপাতাল কুইন্স হাসপাতালের এখানে পৌঁছে গেছি, যা চিকিৎসা ক্ষেত্রে অনবদ্য ভূমিকা পালন করে। আমরা এখন দোলাটানা ব্রিজের ওপর, সম্মুখেই দেখতে পাচ্ছেন যশোরের কালেক্টর ভবন। এখানে ডিসি মহোদয় তার প্রশাসনিক কার্যকলাপ পরিচালনা করেন এবং ডানাতে দেখতে পাচ্ছেন নদীর পাড়ে ডিসি ইকো পার্ক। সন্ধ্যার সময় আলোক উদ্ভাসিত মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণা বা সৃষ্টি হয়।
মূলত কালেক্টর ভবনে এই সন্ধ্যার সময় ইয়াং জেনারেশন সময় দেয়, আড্ডা দেয়। যশোর মধুসূদন দত্ত কলেজের
যশোর কালেক্টর ভবন 1786 সালে স্থাপিত হয়। ভবনটি যশোর শহরের ভৈরব নদীর তীরে অবস্থিত। শুরু থেকেই ভবনটি জেলা কার্যালয় হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে এটি যশোর জেলার বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে। যশোর বেনাপোল হাইওয়ের প্রাণকেন্দ্র আমরা এখন চাঁচড়ার মোড়ে আমরা বেনাপোল হাইওয়ের দিকে রওনা দেব।
নতুন স্টাইল দেখলাম আজ চা বানানোর জন্য ইলেকট্রিক চুলা। বস যেদিকে বিস্কুট নিচ্ছে।
এখান থেকে চা পান বিরতি নিয়ে আবার আমরা মোটরসাইকেল যোগে আমাদের যাত্রা শুরু করি। হাইওয়ের দুপাশে সবুজ ধান ক্ষেত দেখতে খুবই আরও আকর্ষণীয় সৌন্দর্য বৃদ্ধি করেছিল। বন্ধুরা, যশোর বেনাপোল হাইওয়ের চাঁচড়ার মোড় থেকে 15 কিলোমিটার দূরেই আমাদের সেই কাঙ্ক্ষিত ফুলের স্বর্গরাজ্য গদখালী পানিসারা। তাই আপনারা বাস যোগে অথবা অটো যোগে আসতে পারেন। ভাড়া 30 টাকা। যশোর বেনাপোল রোডের হাইওয়ের দুধারে প্রাচীন বৃক্ষ, যা মানুষকে সত্যি অবাক করে।
একটি মৃত বৃক্ষ দেখতে পাচ্ছি, যে গাছটি কাটা হচ্ছে। মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ সেপ্টেম্বর অফ যশোর রোডের বর্ণনাতে যে বৃক্ষের কথা উল্লেখ আছে, দেখতে দেখতে আমরা সেই কাঙ্ক্ষিত গদখালী বাজার পৌঁছে গেছি। গদখালী বাজার থেকে বাম হাতে অর্থাৎ দক্ষিণ দিকে রোড দিয়ে আরও 3 কিলোমিটার গেলে আমরা সেই বিখ্যাত ফুলের রাজধানী, যে রাজধানী থেকে বাংলাদেশের সকল ফুলের সিংহভাগ অর্থাৎ 80 ভাগ ফুলের চাহিদাই পূরণ করা হয় এবং সামনে 14ই ফেব্রুয়ারি উপলক্ষে প্রেমিক প্রেমিকারা যে ফুল ক্রয় করে সে ফুলগুলোও কিন্তু এই গদখালী থেকেই বাংলাদেশের সকল প্রান্তে সরবরাহ করা হয়ে থাকে। ভ্রমণ পিপাসু বন্ধুরা দেখতে পাচ্ছেন দুধারে শুধু ফুল আর ফুল, ফুলের চাষ, চারিদিকে ফুলের চাষ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন সেই কাঙ্ক্ষিত পার্ক এলাকাটিতে পৌঁছে গেছি এবং প্রচুর জনসমাগম দেখতে পাচ্ছেন। এখন এই ফুলের মৌসুমে এখানে ভ্রমণ পিপাসুরা বাংলাদেশের সকল প্রান্ত থেকে ছাত্রছাত্রী, শিক্ষক, স্কুল শিক্ষার্থী সবাই এখানে ভ্রমণে আসেন। এছাড়া বিভিন্ন প্রতিষ্ঠান থেকেও ভ্রমণে আসেন এবং পিকনিকের সুব্যবস্থা আছে এখানে।
তিনটে না চারটে বড়। এই যে মসজিদ, এই যে মসজিদ, এই যে বাম হাতে মসজিদ আছে, এই যে।
আমরা কিন্তু সব ওই মসজিদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাড়ি কিংবা মোটরসাইকেল রাখার সুব্যবস্থা আছে। মাত্র 30 টাকা টিকিটের বিনিময়ে আপনার কাঙ্ক্ষিত বাইকটি সুরক্ষিত থাকবে, যতক্ষণ খুশি ততক্ষণ আপনারা রাখতে পারবেন। শুরুতেই দেখতে পাচ্ছেন শিশুদের জন্য দোলনা, মনোয়ারা পার্কের সামনে শিশুদের জন্য খেলনা এবং আমরা মনোয়ারা পার্কের গেটটি দেখতে পাচ্ছি।
গার্ডেন এই যে ভাই ভাই new গার্ডেনের
এই সেই বিখ্যাত রঙিন ছাতি গদখালী আসলে এখানে এমন কোনো ভ্রমণ পিপাসু নাই যিনারা ছবি তোলেন না, এবং এই দৃশ্যটি গদখালীর প্রধান আকর্ষণ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, 14ই ফেব্রুয়ারি সকলকে জানাচ্ছি এই গদখালী ফুলের রাজ্যের শুভেচ্ছা। এখানে নিশ্চয়ই আসবেন সবাই, এখানে না আসলে বুঝতে পারবেন না কেন বাংলাদেশের রাজধানী বলা হয় এই গদখালীকে, সরি ফুলের রাজধানী বলা হয় এই গদখালীকে। এখানে না আসলে কিন্তু আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না বন্ধুরা। এবং এই ছাতার একেবারে এই যে বন্ধুরা ভিতরে দেখেন কি সুন্দর প্রজাপতি, প্রজাপতি ডানা মেলে আছে এবং পানির ফোয়ারা, অনেক সুন্দর ভিউ, বেশ বেশ সুন্দর। এখানে বন্ধুরা না আসলে বুঝতে পারবেন না, অত্যন্ত সুন্দর প্রজাপতি, শিশুরা, কোমলমতি শিশুরা এখানে আসে ফুলের রাজ্যে। বন্ধুরা আসবেন অবশ্যই ঘুরতে, এখানে না আসলে ফুলের মর্ম বুঝতে পারবেন না।
video করেন, পরে পরে এডিট করেন।
চারিদিকে ফুল আর ফুল। এই দৃশ্যটি দেখতে হলে বন্ধুরা 14ই ফেব্রুয়ারি, যাকে বলে বিশ্ব ভালোবাসা দিবস। আর এই ভালোবাসা দিবস মানেই ফুলের স্বর্গরাজ্য গদখালী। এখানে আসতে ভুলবেন না। যারা নতুন প্রেমিক প্রেমিকা আছেন নিশ্চয়ই তাদেরকে আমন্ত্রণ জানাবো। এই শেষ মাথায় দেখবেন একটা ডানাওয়ালা পরি একটি ভাস্কর্য দেখতে পাচ্ছেন। এখানে শিশুরা ছবি তোলায় ব্যস্ত আছে। এবং এই যে এই এরিয়া গতবার ছিল না, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে এটা আছে যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লাভ ট্রি। এটা সন্ধ্যার সময় আরো আলোকিত হয়, তখন আরো মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাচ্ছেন। সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। ওদিকে দিঘি আছে, এদিকে ফুলের বাগান, এদিকে আরো দুইটা পার্ক আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে এদিক থেকে অনেক ভিউ দেখা যাচ্ছে। এটা লাভ ট্রি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমি আর বস আমব্রেলা ট্রির সামনে দাঁড়িয়ে আছি।
আমরা আমরা হচ্ছে যে আমি আমি কিছু বলতে চাই।
আমরা শিশু, আজকের দিনের জন্য আমরা শিশু অবশ্যই।
সেটা হচ্ছে যে আমরা আসছি এখন হচ্ছে বাংলাদেশের টিকটকারদের অভয়ারণ্য যশোরের গদখালী, বাংলাদেশ ফুলের রাজধানী।
বসের সৌন্দর্য, বসের মতো লাভ এবং প্রজাপতি। এখানে শিশুরা বসে ছবি তোলে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে টিকিট 50 টাকা করে টিকটক করে দেখতে পাচ্ছেন। এই সেই টিকটকের জায়গা, 50 টাকা টিকিট ফি। 50 টাকার বিনিময়ে আপনারা টিকিট এইখানে টিকটক করতে পারবেন। ধন্যবাদ। মোলায়েম করছে দুই হাত দিয়ে, দেখছেন দুই হাত দিয়ে। পাশে দেখেন টিকটক করার জন্য যে যন্ত্রটি, এই পাশে অনেক এখনো লোকের ভিড় আছে, মনে হয় এখন টিকটক করবে। ও একটি শিশু আছে, চামচ দেবে দেখেন। আরেকটি মামা, আরেকটি
ময়লা কা, ময়লা কা, এই যে এদিকে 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 এদিকে, এই যে
মশলা মশলা মশলা। ও কেমন কেমন সেই স্বাদ।
সেই স্বাদ,
50 টাকার বিনিময়ে আপনারা পাবেন কুলফি, বিখ্যাত স্বাদ কুষ্টিয়ার কুলফি।
সেই স্বাদ, সেই স্বাদ কুলফি।
এবং এটা তো নর্মাল হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, দেন মামা, কামার দেন। ও সুন্দর সুন্দর সুন্দর। এ বাস বাস ধরো, বাস ধরো। ভিউয়ার্স, এই হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই।
কেমন লাগে?
আপনারা কেউ মিস করবেন না। এখানে গদখালী আসলে এই গরমের সময় এক কাপ কুলফি মালাই অত্যন্ত সুস্বাদু এবং আপনার এই ফ্রেশনেস করে তুলবে এই দুপুরবেলার এই গরমের সময়।
এ video হয়েছে কিন্তু বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়নি। আর পান বানানো দেখছে। কয় টাকা করে ভাই এক একটা পান?
20 টাকা করে, 20 টাকা, 30 টাকা, 50 টাকা,
30 টাকা, 50 টাকা। আগুন পান আছে নাকি? আগুন পান কত করে?
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাঙালি বিজ্ঞানীদের দ্বারা আবিষ্কৃত কারেন্টের ট্রেন জাতীয়, যেটি ওপাশ থেকে এপাশ আসছে। 30 টাকার বিনিময়ে আপনারা ভ্রমণ করতে পারবেন।
এটাকে কি বলে? এটাকে কি বলে? শিশুরা খেলা করছে। এখন পুকুরের মাঝখান দিয়ে খুব সুন্দর দৃশ্য। শিশুদের জন্য চলন্ত ট্রেন জাতীয় একটা এপাশ থেকে ও পাশে যাচ্ছে, আরেকটি এপাশ থেকে ও পাশে যাচ্ছে। আবার পুকুরে আরেকটি নৌকা দেখতে পাচ্ছেন, স্পিডবোট জাতীয়। আপনারা এটাতেও শিশুদের জন্য বিনোদন।
দ্বিতীয় পার্ট দেখার জন্য চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভ্রমণ পিপাসু সকল ট্রাভেলার বসকে।